আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড এর রিপকর্ড দশ ইসি নিয়ে। রিপকর্ড দশ ইসি কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কি কী লাভ হবে, দামসহ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আজ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রিপকর্ড দশ ইসি এর প্রতি লিটারে একশো গ্রাম সাইপারমেথ্রিন আছে। রিপকর্ড স্পর্শক ও পাকস্থলী ক্রিয়াসম্পন্ন একটি সিনথেটিক পাইরিথয়েড কীটনাশক। রিপকর্ড বেগুন, শাকসবজি, তুলা, আম ও পাটের অনিষ্টকারী পোকা দমনের জন্য অনুমোদিত। রিপকর্ড দশ ইসি সকল ফসলের ডগা ছিদ্রকারী পোকা ও ফলের মাজরা পোকা ও মাছি পোকার জন্য প্রতি লিটার পানিতে ব্যবহার করবেন এক মিলি। ফসলের গুটি পোকার জন্য প্রতি লিটার পানিতে ব্যবহার করবেন আড়াই মিলি। ফসলের বিছা পোকা, ঘোড়া পোকা ও ক্যাতরি পোকার জন্য প্রতি লিটার পানিতে ব্যবহার করবেন দেড় মিলি। আপনারা যখন দেখবেন ফসলের ছোট ছোট কাঠি লাল হয়ে নষ্ট হয়ে যাইতেছে, তখন ব্যবহার করবেন রিপকর্ড দশ ইসি প্রতি লিটার পানিতে এক মিলি হারে। আর এই রোগটা আপনারা দেখতে পাবেন লাউ, কুমড়া, শসা, করলা, তরমুজ, মরিচ, বেগুন, মোটামুটি সব ফসলেই এই রোগটা আপনারা দেখতে পাবেন। আমার হাতে যে রিপকর্ড দশ ইসি এর বোতল দেখতে পাইতেছেন, এটি পঞ্চাশ মিলির বোতল, যার বর্তমান বাজার মূল্য একশো থেকে একশো দশ টাকা। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।